আজ আমাদের প্রধান খবর, বাংলাদেশের রাজনীতিতে এক ভূমিকম্প সৃষ্টিকারী রায়। আজকের এই সংবাদের মূল বিষয়গুলো হল: আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের বিস্তারিত, রায় ঘিরে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সহিংসতা, রায়ের পর শেখ হাসিনার অবস্থান এবং সরকারের পদক্ষেপ, আগামী সংসদ নির্বাচনের ওপর এই রায়ের প্রভাব। রায়ের বিস্তারিত। মানবতার বিরুদ্ধে অপরাধ। অ্যাঙ্কর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত বছর সংঘটিত হওয়া ছাত্র বিক্ষোভ দমনের সময় সংঘটিত মানবতার বিরুদ্ধে অপরাধে দোষী সাব্যস্ত করে এই রায় দিয়েছে। মৃত্যুদণ্ড। ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছেন। চার্জ ও প্রমাণ। রায়ে বলা হয়েছে, বিক্ষোভ দমনের সময় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত বলপ্রয়োগ, নির্বিচারে গুলি চালানো এবং প্রতিবাদকারীদের গুম করার মতো ঘটনা ঘটেছিল, যা ছিল মূলত একটি সুসংগঠিত রাষ্ট্রীয় পরিকল্পনা। ট্রাইব্যুনাল একাধিক সাক্ষী ও ডিজিটাল প্রমাণের ভিত্তিতে এই রায় দিয়েছে। অন্যান্য মন্ত্রী। এই রায়ে আরও কয়েকজন সাবেক মন্ত্রী ও উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাকে যাবজ্জীবন বা দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া হয়েছে। আইনের ভিত্তি। ট্রাইব্যুনাল জোর দিয়েছে যে আন্তর্জাতিক অপরাধ আইনের অধীনে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা কমান্ড রেসপন্সিবিলিটি বা কমান্ডের দায়িত্ব এড়াতে পারেন না, এমনকি যদি তারা সরাসরি অপরাধ সংঘটিত নাও করে থাকেন। রাজনৈতিক পরিস্থিতি ও সহিংসতা। অ্যাঙ্কর। এই রায় ঘোষণার পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। সহিংসতা। রায়ের আগে ও পরে ঢাকা শহরের গুলিস্তান, পল্টন ও মিরপুরে একাধিক বোমা বিস্ফোরণ ও সহিংসতার ঘটনা ঘটেছে। বিরোধী দলগুলো এই রায়কে স্বাগত জানালেও শেখ হাসিনার দল আওয়ামী লীগ এই রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। অবরোধ ও ধর্মঘট। রায়ের প্রতিবাদে আওয়ামী লীগ দেশব্যাপী ৪৪ ঘণ্টার হরতাল ও অবরোধের ডাক দিয়েছে। এতে সারা দেশের জনজীবন ১০০% স্থবির হয়ে পড়েছে। নিরাপত্তা জোরদার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার সারা দেশে বিজিবি এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে। বিশেষ করে সুপ্রিম কোর্ট চত্বর এবং ট্রাইব্যুনালের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠোর করা হয়েছে। শেখ হাসিনার অবস্থান ও সরকারের পদক্ষেপ। অ্যাঙ্কর। ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক